মাদলের তালে দোল পূর্ণিমায় চা বাগানের মধ্যে মুন লাইট প্লাকিং। মাদলের তালে দোল পূর্ণিমায় চা বাগানের মধ্যে হলো মুন লাইট প্লাকিং। সন্ধ্যার পর চা পাতায় জমে থাকা সুগন্ধকে ধরে রাখতেই এমন উদ্যোগ নেওয়া হলো। এই সময় ভারতবর্ষের একমাত্র মুনলাইট প্লাকিং করে চা উৎপাদন করা হয় আলিপুরদুয়ার জেলার মাঝের ডাবরি চা বাগানে। দু হাজার একুশ সালে প্রথম পরীক্ষামূলকভাবে দোল পূর্ণিমার রাতে চাঁদের আলোয় চা পাতা তুলে সিটিসি চা তৈরি করা হয়েছিল। পরে এই বিশেষ সময়ে তোলা চা পাতা থেকে তৈরি চায়ের স্বাদ অন্যান্য চায়ের থেকে বেশি সুস্বাদু হওয়ার কারণে ক্রমশই দেশ জুড়ে চাহিদা বাড়তে থাকে। সেই চাহিদা মেটাতে দোল পূর্ণিমা সহ বুদ্ধ পূর্ণিমা এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার রাতে চাঁদের আলোয় তোলা হয় বাছাই করা চা পাতা। এবছরও দোল পূর্ণিমার সন্ধে হতেই মাদলের তালে মাঝের ডাবরি চা বাগানে মুন লাইট প্লাকিং শুরু হয়। মাঝের ডাবরি চা বাগানের ম্যানেজার চিন্ময় ধরের বক্তব্য, মুনলাইট প্লাকিং চায়ের চাহিদা বাড়ছে। এটি রাতের কাজ হওয়াতে বাড়তি সতর্কতা গ্রহণের মাধ্যমে শ্রমিকদের চা পাতা তোলার কাজে নিয়োগ করতে হয়। মুনলাইট প্লাকিং থেকে উৎপাদিত চায়ের স্বাদ অন্যান্য সময়ে তোলা চা পাতার স্বাদ থেকে অনেকটাই সুস্বাদু এবং আলাদা। সন্ধে হয়ে যাবার পর চা পাতায় জমা রস ভরপুর থাকে সুগন্ধে এবং পরের দিন সকালেই এই পাতা দিয়ে সিটিসি চা তৈরি করা হয়। মুনলাইট প্লাকিং চা দেশ জুড়ে বিখ্যাত হওয়ার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার জেলায় আসা পর্যটকদের কাছেও এর প্রভাব পড়েছে।
আমরা গত দু হাজার একুশ থেকে আমরা এটা চালু করেছি। ভারতবর্ষে আমরাই একমাত্র বাগান যারা মুনলাইট সিটিসি চা তৈরি করে, এবং দু হাজার একুশ থেকে আমরা শুরু করার পরে দিন উত্তরোত্তর প্রত্যেক দিন এর চাহিদা বাড়ার জন্য আমরা বছরে একবার আগে করতাম, এখন বছরে তিনবার করে আমরা এটা করি। ফুল মুন প্লাকিং, দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই তিন দিন হয়। এই তিন দিনের এই চায়ের বিশেষত্ব হচ্ছে এর অ্যারোমা স্বাদে গন্ধে ভরপুর আছে। কারণ হচ্ছে কি, এখানে যেহেতু বিকেলের পরে সন্ধ্যার থেকে এই প্লাকিংটা শুরু হয়, চায়ের যে নিজস্ব সুগন্ধি এটা গাছের মধ্যে পুরোপুরি থাকে। এই সময় আমরা ওকে অ্যারেস্ট করি, অ্যারেস্ট করে আমরা এই চাটা সকালবেলা ম্যানুফ্যাকচারিং করা হবে। এবং এই চা আমরা যে কোনো চায়ের সাথে আমরা তুলনা করে দেখেছি, যে কোনো চায়ের সাথে এর স্বাদ গন্ধ অতুলনীয়, যার জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এই চায়ের চাহিদা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং বৃদ্ধি পাওয়ার জন্য আমরা নিজস্ব ওয়েবসাইটের মধ্য দিয়ে এবং বিভিন্ন অনলাইন বিপণীর মধ্য দিয়ে এই চা আমরা ছাড়তে বাধ্য হয়েছি। এবং এই চা খুব তাড়াতাড়ি নিমিষেই শেষ হয়ে যায়, কিন্তু আমরা এটা প্রোডাকশান বাড়ানোর চেষ্টা করছি। যেহেতু রাতের বেলা প্লাকিং অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, সেজন্য খুব বেশি প্লাকার ডেপ্লয়েড করা যায় না, লিমিটেড প্লাকার দিয়ে প্লাক করতে হয়, কারণ তাদের নিরাপত্তা আমাদের কাছে প্রাইম প্রায়োরিটি। সেই জন্য আমরা দেখছি আরও কোনোভাবে এটাকে কিভাবে প্রোডাকশন বৃদ্ধি করা যায়, কিন্তু এটা খুব ভালো সাড়া পাচ্ছি সারা ভারতবর্ষে। পাশাপাশি আলিপুরদুয়ার জেলার পর্যটনের ক্ষেত্রে এটা একটা বিরাট বড় পদক্ষেপ। আমরা দেখেছি আলিপুরদুয়ার জেলা প্রশাসনের বিভিন্ন ওয়েবসাইটে এই মাঝের ডাবরি মুনলাইটকে তারা লিপিবদ্ধ করেছে। এটা দোল পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই তিন দিন হয়।
নাম
চিন্ময় ধর, ম্যানেজার মাঝের ডাবরি।